শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
আরেকবার ফ্যাসিবাদের পদধ্বনি শুনতে চায় না বলছেন রুমিন ফারহানা। এরপর জানিয়ে দেব, ফাঁক দিয়ে ঢুকে কেউ যেন ঐক্য বিনষ্ট করতে না পারে বলছেন ডাক্তার শফিকুর রহমান। আরও জানিয়ে দেব, সীমান্তের ওপারে বসে নতুন নতুন ষড়যন্ত্র করছে স্বৈরাচার বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে ইসরায়েলকে জাতিসংঘ থেকে বহিষ্কারের দাবি সিপিবির। এবং সর্বশেষ জানিয়ে দেব, মসজিদ কমিটি নিয়ে মুসল্লিদের মধ্যে ব্যাপক সংঘর্ষ, নিহত একজন। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। আরেকবার ফ্যাসিবাদের পদোন্নতি শুনতে চায় না রুমিন ফারহানা। বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, আমরা ষড়যন্ত্র দেখতে চাই না, আরেকবার ফ্যাসিবাদের পদোন্নতি শুনতে চাই না। আমরা চাই না কোনো দুষ্কৃতকারী আবারও বাংলাদেশের মানুষের ঘাড়ে চেপে বসার চেষ্টা করুক। ব্যারিস্টার রুমিন ফারহানা বলেন, আমাদের নেতা বিএনপির তারেক রহমান বলেছেন, এ সরকার আমাদের সরকার, এ সরকারকে কোনোভাবে ব্যর্থ হওয়া যাবে না। আমরা আশা করব এ সরকার গণমানুষের দাবির প্রতি লক্ষ্য রেখে দ্রুত একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচনের আয়োজন করবে। তিনি বলেন, আমরা মাত্র দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি। অনেক রক্ত, অনেক লাশ, অনেক গুম হয়ে যাওয়া ভাই, অনেক হারিয়ে যাওয়া মায়ের সন্তানের বিনিময়ে এই স্বাধীনতা আমরা অর্জন করেছি। বিএনপির এই নেত্রী বলেন, এমন কোনো দিন নাই আমাদের বাড়িতে পুলিশের তল্লাশি আর হামলা হয়নি। এমন কোনো দিন নাই আমরা এলাকায় ঘুমাতে পারছি বা থাকছি, কিন্তু সব জুলুমের শেষ আছে। আওয়ামী লীগ মনে করেছে যতদিন তারা বেঁচে থাকবে ততদিন তারা ক্ষমতায় থাকবে। দেশের মানুষ তাদের জবাব দিয়ে দিয়েছে। মানুষের সমর্থন ও ভালোবাসা থাকে তাহলে নেতা হওয়া যায়, তাহলে রাজনীতি করা যায়। ফাঁক দিয়ে ঢুকে কেউ যেন ঐক্য বিনষ্ট করতে না পারে বলছেন ডাক্তার শফিকুর রহমান। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, যারা আমাদের নিষিদ্ধ করেছিল জনগণ তাদের নিষিদ্ধ করে দিয়েছে। স্বৈরাচারের পতনের সঙ্গে দেশ থেকে সব জুলুম নির্যাতনের অবসান হয়েছে। আগামীতে এমন একটি বাংলাদেশ আমরা গড়তে চাই যেখানে কোনো সুদ, ঘুষ, জাতপাত ও দল ধর্মের ব্যবধান থাকবে না। ফ্যাসিবাদের বিরুদ্ধে শুধু বয়স্করা যুদ্ধ করেনি, সবাই মিলে যুদ্ধ করেছে। তিনি আরো বলেন, কোলের শিশু আশি বছরের বৃদ্ধ শাহাদত বরণ করেছেন। একই সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছি। আমাদের এই জাতীয় ঐক্য ধরে রাখতে হবে। ঐক্যের কোনো ফাঁক দিয়ে যেন কেউ ঢুকে ঐক্য বিনষ্ট করতে না পারে, এজন্য ছাত্র জনতা সহ সব জনগণকে সজাগ থাকতে হবে। ডাক্তার শফিকুর রহমান আরো বলেন, জামায়াতে ইসলামী আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না। বাংলার জমিনে জামায়াতে ইসলামী একমাত্র আল্লাহ দ্বীনের জন্য কাজ করে যাচ্ছে। কারো ছোটখাটো বিষয়কে বড় করে দেখা যাবে না। জীবনের সব ক্ষেত্রে ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে, মানুষকে দিনের জন্য উৎসাহিত করতে হবে। আমরা দীর্ঘ সাড়ে পনেরো বছর মজলুম ছিলাম। সীমান্তের ওপারে বসে নতুন নতুন ষড়যন্ত্র করছে স্বৈরাচার, বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সীমান্তের ওপরে বসে স্বৈরাচার নতুন নতুন ষড়যন্ত্র করছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। পতিত স্বৈরাচারদের ষড়যন্ত্র মোকাবেলা সতর্ক থাকার আহ্বান জানিয়ে মির্জা ফখরুল বলেন, যেটা অর্জন করেছি সেটা যেন বৃথা না যায়, কারণ সীমান্তের ওপরে স্বৈরাচার বসে আছে, সেখানে বসে নতুন নতুন ষড়যন্ত্র করছে। প্রতি মুহূর্তে এক একটা ঘটনা ঘটিয়ে সেটাকে সারা বিশ্বে দেখাতে চায় বাংলাদেশ মৌলবাদীদের দেশ হয়ে গেছে। বাংলাদেশে নাকি সংখ্যালঘু ভাইদের নির্যাতন করা হচ্ছে। ভারতের পত্রপত্রিকা ও সোশ্যাল মিডিয়ায় এমনভাবে লেখা হচ্ছে যে যেন বাংলাদেশের এসব নিকৃষ্ট ঘটনা ঘটছে। ঘটনা তো তা না, তাহলে কারা করছে, কেন করছে? তিনি বলেন, আমি কথাগুলো এজন্য বলছি, আমাদের আনন্দে থাকার অবকাশ নেই, আমাদের মাথার ওপর এখনো বিপদ আছে। স্বৈরাচার নতুন করে দেশকে আবারও অন্ধকারের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, সেজন্য সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। কোন রকম হঠকারিতা, কোনো বিশৃঙ্খলা যেন কেউ কাউ করতে না পারে সেটাকে রুখে দিতে হবে। ইসরায়েলকে জাতিসংঘ থেকে বহিষ্কারের দাবি সিপিবি। ফিলিস্তিনিদের স্বাধীনতাকামী জনগণের ওপর নৃশংস হামলা, গণহত্যার দায়ে ইসরায়েলকে জাতিসংঘ থেকে বহিষ্কারের দাবি জানিয়েছে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি। সমাবেশে বক্তারা বলেন, আমরা ফিলিস্তিন ভূখণ্ডে দখলদার শক্তির সাম্প্রতিক নৃশংসতা সহ সব বেইমানি ও যুদ্ধদেহী পদক্ষেপের তীব্র নিন্দা জানাই। আগামী দিনে আমরা ফিলিস্তিনের জনগণের আন্দোলনের সংহতি জানাতে আরও কর্মসূচি নেব। বিশ্বব্যাপী সাম্রাজ্যবাদী আগ্রাসন ও দখলদারিত্বের প্রতিবাদে আমাদের দেশে সব সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক শক্তিকে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে। সিপিবির নেতারা আরো বলেন, মার্কিন সাম্রাজ্যবাদ এবং তাদের দোসর ইসরায়েলকে পরাস্ত করতে হবে। গণহত্যাকারী ইসরায়েলকে জাতিসংঘ থেকে বহিষ্কার এবং আন্তর্জাতিক আদালতে গণহত্যার বিচার করতে হবে। স্বাধীন সার্বভৌম ফিলিস্তিনি রাষ্ট্র ঘোষণা করতে হবে। বিশ্বব্যাপী মার্কিন সাম্রাজ্যবাদের আগ্রাসন বিশ্ব শান্তির জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। তারা বলেন, যুক্তরাষ্ট্রের মদতে ইসরায়েল ফিলিস্তিনির জনগণের ওপর যে আগ্রাসন গণহত্যা চালাচ্ছে, এ সময় থেকে আমরা তার নিন্দা ও প্রতিবাদ জানাই। এ বিষয়ে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানাই। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের মধ্য দিয়ে আর একমাত্র স্থায়ী সমাধান সম্ভব। মসজিদ কমিটি নিয়ে মুসল্লিদের মধ্যে ব্যাপক সংঘর্ষ, নিহত একজন। গাইবান্ধার গোবিন্দগঞ্জে মসজিদ কমিটিকে কেন্দ্র করে দুই গ্রুপের সংঘর্ষে একজন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছে আরও সাতজন। স্থানীয়দের বরাত দিয়ে পুলিশ জানায়, সাতগ্রাম ও মালাধর গ্রামে মুসল্লি মালাধর জামে মসজিদ নামাজ আদায় করেন। সম্প্রতি মসজিদের কমিটি গঠন করে মালাধর উত্তরপাড়া ও দক্ষিণ পাড়ায় মুসল্লিদের মধ্যে বিরোধ চলছিল। এর জেরে শুক্রবার নামাজের পর কমিটি গঠন নিয়ে দুই পক্ষের মুসল্লিরা সংঘর্ষে জড়িয়ে পড়েন।
এক পর্যায়ে মজিদুল ইসলাম সহ তার সঙ্গে থাকা লোকজন লাঠি দিয়ে শাহিদুল প্রধানের ওপর হামলা করে। পরে ধারালো ছুরি দিয়ে মাথায় আঘাত করলে গুরুতর আহত হন তিনি। দ্রুত তাকে উদ্ধার করে গোবিন্দগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। এ ঘটনায় আহতদের মধ্যে চারজনকে গোবিন্দগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে আব্দুল গফুর, শাকিল আহমেদ, শাফিউল সোহাগ নামে তিন ব্যক্তিকে আটক করেছে পুলিশ। স্থানীয় মেহেদুল ইসলাম ও সিরাজুল ইসলাম বলেন, মসজিদের সভাপতি ও সাধারণ সম্পাদক গঠন নিয়ে নামাজের পর মুসল্লিদের বসার কথা। এ নিয়ে মজিদুল ইসলামের সঙ্গে শাহিদুল প্রধানের তর্ক হয়। এক পর্যায়ে মজিদুল তার হাতে থাকা লাঠি ও ধারালো অস্ত্র দিয়ে শাহিদুলের মাথায় আঘাত করে। নিহত স্বজনদের অভিযোগ, শাহিদুল প্রধান একজন দিনমজুর, সাধারণ মুসল্লি মতো মসজিদে নামাজ আদায় করেন তিনি। কমিটি নিয়ে দ্বন্দ্ব কিংবা কোনো পক্ষে ছিলেন না তিনি, কিন্তু তার ওপর হামলা করে হত্যা করা হলো। বিষয়টি নিশ্চিত করতে গোবিন্দগঞ্জ থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি বুলবুল ইসলাম বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়। এ ঘটনায় তিনজনকে আটক করা হয়েছে। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিহতের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য গাইবান্ধা সদর হাসপাতালে মর্গে পাঠানো হয়েছে। অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে।